এই বিষয়টি অসম্ভব। মুসলিম এই ইসলামের খাতায় যদি আপনি নামটা লেখাতে চান, তাহলে নামাজ ভিন্ন অন্য কোনো কিছুর মাধ্যমে আপনি ইসলামের মধ্যে নিজের নামটাকে লিপিবদ্ধ করতে পারবেন না। নামাজ থাকবেই, নামাজ ছাড়া কখনো কোনো ব্যক্তি মুসলিম হতে পারে না। আসুন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সালাতের গুরুত্ব বুঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, নামাজ আদায়ের ব্যাপারে আজকের সমাজ গাফেল। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উদ্দেশ্যেই বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ধ্বংস, আফসোস, পরিতাপ ওই ব্যক্তিদের জন্য যারা তাদের নামাজকে ভুলে যায়, যারা তাদের নামাজ থেকে গাফেল থাকে। এই যারা নামাজ থেকে গাফেল থাকে, যারা নামাজ পড়ে না, তাদের ব্যাপারে তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তাদের ঠিকানা হবে জাহান্নাম। যারা নামাজকে ভুলে যায় তাদের ব্যাপারে ইসলাম কি বলেছে? এই যে গাফলত, নামাজ সম্পর্কে গাফেল থাকে, না পড়া এক জিনিস আর গাফেল এবং গাফলত আরেক জিনিস। যারা গাফেল থাকে তাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে তাদের ঠিকানা হবে ওয়াইল তথা জাহান্নামের মধ্যে। এই গাফলত অর্থটা কি? গাফলত অর্থ, গাফেল অর্থ হচ্ছে ফজরের নামাজটা পড়ে সূর্য ওঠার পরে, জোহরের সালাতটা যেরকম সময় পড়া দরকার সেরকম সময় পড়ে না, আসরের সালাতটা যেরকম সময় পড়া দরকার সেরকম সময় পড়ে না, মাগরিবের সালাতটা যেরকম সময় পড়া দরকার সেরকম সময় পড়ে না। অনেকেই আছে একটা নামাজের সময় হলো, এই নামাজটা এখন না পড়ে বলছে আগামী ওয়াক্তে যখন ওই সময় আসবে সেই সময় আমি সালাতটা পড়ব। এটা হচ্ছে গাফেল। নামাজ পড়ে কিন্তু যেই সময় যেই সালাতটা পড়া দরকার সেই সময় পড়ে না। তাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তাদের ঠিকানা হবে ওয়াইল নামক জাহান্নামে। এক। দ্বিতীয় নম্বর হচ্ছে যারা সালাতের মধ্যে খুশু এবং খুজু, ধীর স্থিরতা, নামাজের মধ্যে দাঁড়িয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনকে অনুভব করা, যারা নামাজের মধ্যে দাঁড়িয়ে প্রশান্তির সাথে সালাত আদায় করে না, বরং নামাজের মধ্যে দাঁড়ালে বিভিন্ন রকমের ওয়াসওয়াসা, বিভিন্ন রকমের চিন্তা ভাবনা যাদের নামাজের মধ্যে আসে, তাদেরকেই বলা হয়েছে নামাজের মধ্যে তারা গাফেল, তাদের ঠিকানা হবে জাহান্নাম।
এখানে বলা হয়নি যে যারা নামাজ আদায় করে না তারা জাহান্নামী, বরং বলা হয়েছে যারা নামাজ থেকে গাফেল। আর গাফেলের ব্যাখ্যা হচ্ছে এক নামাজ তারা অন্য ওয়াক্তে পড়ে, এক ওয়াক্তের সালাত অন্য ওয়াক্তে পড়ে, অথবা নামাজকে যেরকম ভাবে পড়া উচিত সেরকম ভাবে পড়ে না, তাদের ব্যাপারেই বলা হয়েছে তাদের ঠিকানা জাহান্নাম। প্রিয় উপস্থিতি, যখন নামাজ পড়লো ঠিকই, কিন্তু এক ওয়াক্ত নামাজ অন্য ওয়াক্তে গিয়ে পড়ল, সালাতে খুশু এবং খুজুর কোন রকমের খেয়াল করলো না, তাদেরই যদি এই অবস্থা হয় তাহলে যারা একবারেই নামাজকে ছেড়ে দেয় তাহলে তাদের অবস্থা কি হবে? তাদের অবস্থা কি হবে? আজকে আঠারো জন বাসী, এই আঠারো জন বাসী ফিফটি পার্সেন্ট মানুষ সালাত আদায় করে কিনা এটির মধ্যে সন্দেহ রয়েছে। কারণ এই ফিফটি পার্সেন্ট মানুষ সহ যারা সালাত আদায় করতেছে না, আজকে এখানে লক্ষ্য করা যাচ্ছে যে ফিফটি পার্সেন্ট মানুষ হয়তো এখানে উপস্থিত নেই। অসংখ্য মানুষ আছে যারা সালাত আদায় করে না। আজকে জুমার দিনের যদি এই অবস্থা হয় তাহলে পাঁচ ওয়াক্ত সালাতের কি হবে এটি অনুমান আমরা করতে পারি। কারণ মানুষ যতই খারাপ হোক চেষ্টা করে জুমার সালাতটাকে আদায় করার জন্য, যে না জুমার দিনে জুমার সালাতটা আদায় করব। তো আজকে যদি এই অবস্থা হয় তাহলে অন্য অন্য সালাতগুলোর মধ্যে আমাদের কি অবস্থা? প্রিয় উপস্থিতি, এজন্য সালাত না পড়লে ভয়াবহ জাহান্নাম যে তাদের জন্য অপেক্ষা করছে, এটি আল্লাহ পাক রব্বুল আলামিনের চূড়ান্ত একটি ঘোষণা। প্রিয় উপস্থিতি, যারা সালাত আদায় করে না তারা হচ্ছে কাফের, যারা সালাত আদায় করে না তারা হচ্ছে মুশরিক, যারা সালাত আদায় করে না তারা হচ্ছে স্বধর্মত্যাগী মুরতাদ, অর্থাৎ সে মুসলিম নয়, সে তার ধর্মকে ত্যাগ করেছে। মুরতাদের ব্যাপারে ঘোষণা হচ্ছে মুরতাদকে হত্যা করতে হবে। কাফেরের ব্যাপারে ঘোষণা হচ্ছে কেউ যদি ইসলাম থেকে বের হয়ে কুফরিকে অবলম্বন করে তাকে হত্যা করতে হবে। কেউ যদি শিরিক করে সে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে বেঈমানি করলো, সে ইসলামের সাথে বেঈমানি করলো, এরকম ব্যক্তির ঠিকানা কোথায় হবে এটি আমরা জানি। তাহলে যে ব্যক্তি সালাত আদায় করে না সে ব্যক্তি মুশরিক, যে ব্যক্তি সালাত আদায় করে না সে ব্যক্তি কাফের, যে ব্যক্তি সালাত আদায় করে না সে ব্যক্তি মুরতাদ, তার ধর্ম ত্যাগ করেছে, সে ইসলাম থেকে বের হয়ে গেছে। খেয়াল করুন, আপনার পরিবারে ছয়জন সদস্য, ছয়জন সদস্যের মধ্যে ছয়জনের উপর যদি সালাত ফরজ হয়, তিনজন যদি সালাত আদায় করে, তিনজন মুসলিম আর তিনজন হচ্ছে কাফের, তিনজন হচ্ছে মুরতাদ।
কখনো কি খেয়াল করছেন এই কাফেরের সাথে একই পাত্রে আপনি খাচ্ছেন, এই মুরতাদের সাথে একই পাত্রে খাচ্ছেন, এই মুরতাদের সাথে একই পাত্রে আপনি বসবাস করতেছেন। স্বামী নামাজ পড়ে, স্ত্রী নামাজ পড়ে না, তাহলে মুসলিম এবং অমুসলিমের মধ্যে সংসার হচ্ছে। ছেলে সালাত আদায় করে, পিতা সালাত আদায় করে না, একই বাড়িতে তাহলে দেখা যাচ্ছে যে মুসলিম এবং অমুসলিম বসবাস করছে। প্রিয় উপস্থিতি, আপনি সালাত পড়েন, আপনার বিয়াই সালাত পড়ে না, তাহলে আপনার সম্পর্ক, আপনার আত্মীয়তা হচ্ছে অমুসলিমের সাথে। আপনি ছেলেকে বিবাহ করালেন, মেয়েকে বিবাহ করালেন, আপনার সেই আত্মীয় সালাত আদায় করে না, মনে রাখবেন আপনি মুসলিম আর সে হচ্ছে কাফের, সে হচ্ছে মুরতাদ, সে হচ্ছে মুশরিক। এত ডিপলি আমরা কেউই চিন্তা করার চেষ্টা করি না। আল্লাহ আমাদের সকলকেই হেফাজত করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ হাদিস, বাইনার রাজুলি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। ঈমান এবং কুফুরের মধ্যে ব্যবধান সৃষ্টি করে দেয়, পার্থক্য করে একটা জিনিস, সেটি হচ্ছে সালাত। আপনি সালাত আদায় করেন, আপনি ঈমানদার, আর যে সালাত আদায় করে না সে হচ্ছে মুশরিক, মুরতাদ এবং কাফের। এই মাঝখানে শুধুমাত্র একটা দেয়াল, সেটি হচ্ছে সালাত। প্রিয় উপস্থিতি, সুতরাং আপনার ছেলেকে মুসলিম বানাতে হলে, আপনার মেয়েকে মুসলিম বানাতে হলে, আপনার স্ত্রীকে মুসলিম বানাতে হলে, আপনার পরিবারের সদস্যদেরকে মুসলিম বানাতে হলে, মুসলিম পরিচয় দিতে হলে অবশ্যই তাদের সালাত লাগবে। সালাত ছাড়া কোনো ব্যক্তি মুসলিম হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রখ্যাত সাহাবী হযরত উবাদা ইবনে সামিত, তেনাকে আল্লাহ রাসূল সাতটা বিষয়ের উপদেশ দিলেন। সাতটা বিষয়ের উপদেশ দিলেন। সাতটার মধ্য থেকে একটা উপদেশ হচ্ছে, হে উবাদা ইবনে সামিত, ওয়ালা তাতরুকু সালাতা মুতাআম্মিদিনা ফামান তারাকাহা মুতাআম্মিদান ফাকাদ খারাজা মিনাল মিল্লাতি। হে উবাদা ইবনে সামিত, ইচ্ছাকৃতভাবে কোনোদিন তুমি ফরজ সালাতকে পরিত্যাগ করো না, ফরজ সালাতকে বাদ দাও না। কেন? ফামান তারাকা সালাতা ফামান তারাকাহা মুতাআম্মিদান ফাকাদ খারাজা মিনাল মিল্লা। যে ব্যক্তি ইচ্ছাকৃত এক ওয়াক্ত সালাতকে ছেড়ে দেয় সে ব্যক্তি হচ্ছে ফাকাদ খারাজা মিনাল মিল্লা, সে ইসলাম থেকে বের হয়ে যায়, ইসলামী পরিচয় সে আর তখন দিতে পারে না। কত ওয়াক্ত সালাত আমরা পরিত্যাগ করেছি এর কোনো হিসাব নেই, কোনো হিসাব নেই। তারপরেও দাবি করি আমি খাঁটি মুসলিম, আমি সাচ্চা মুসলিম, আমি প্রকৃতপক্ষে মুসলিম, আমি প্রকৃতপক্ষে ইমানদার। রাসূল বললেন, ইচ্ছাকৃত এক ওয়াক্ত সালাত যদি কোনো ব্যক্তি পরিত্যাগ করে সে ব্যক্তি আর ইসলামের মধ্যে থাকে না। প্রিয়।